ওয়াও, দেখেন তো এটা কার লাগবে আপুরা, তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন।
হায় হায় হায়, ঈদের আগে আগে এসব কি হলো? বন্ধ থাকবে শোরুম, ভোক্তা অধিকারকে কি জবাব দিবে তনি? আমি তনি আফুকে আপনাদের কাছে বিশেষভাবে পরিচিত করে দেওয়ার মতো কোনো কিছুই নেই, আপনারা সকলে জানেন। অনলাইনে ব্যবসা করে, অনলাইনে ব্যবসা করে, পিছনে তার হাজব্যান্ড থাকে, বুড়া হাজব্যান্ড। তাকে দেখে, ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা হয়তো অনেকে অনেক ধরনের কমেন্ট করেন বা তাকে নিয়েও অনেক ধরনের ট্রল করেন। সে বিষয়ে আমি নাইবা গেলাম, একটু পরে আসতেছি বিষয়টা। কিন্তু প্রথমে কি বলেছি? প্রথমে বলেছি যে হায় হায়, ঈদের আগে আগে তনি আপুর শোরুমটা বন্ধ করে দিল ভোক্তা অধিকাররা। কিন্তু কেন, কি কারণে ভোক্তা অধিকাররা কি কারণে এসব কাজটা করলো ঈদের আগে? সুন্দর একটি ব্যবসা চলছে, কতটি মানুষের জীবিকা সেখানে ছিল, বা মানে ঈদের আগে বোনাস টোনাস কর্মচারীরা অনেক কিছু ব্যাপার স্যাপার। আচ্ছা যাই হোক, তনি আপু কি কারণে এই ভোক্তা অধিকাররা এই ধরনের কাজ করে? তনি আপু লাইভ করে, লাইভ করে পোশাক দেখে, জামা দেখায়, এইসব দেখায়, আর পেছনে তো জানেনই বুড়া তার হাজব্যান্ড থাকে, তাকে দেখায় ব্যবসা করে। কিন্তু এখন সে প্রতারণার চকে গেছে। কি ছক প্রতারণা? এভাবে অনলাইনে কিন্তু শুধু সে নয়, তনি আপু নয়, অনেকে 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 এখন বাংলাদেশে এই ধরনের অনলাইন ব্যবসা করছেন। অনলাইন ব্যবসা করে প্রতারণা ফাঁদ পেকেছেন। কি বলে অনলাইনে বলে যে ইস কাপড় অনেক সুন্দর, কাপড় অনেক ভালো, দেখেন আপনারা পছন্দ করেন, এটা ইন্ডিয়ান, এটা পাকিস্তানের, এটা ইউরোপ কান্ট্রি, মানে বিভিন্ন দেশ থেকে আসে। আপনারা মনে করে চাকচিকা, আপনারা অনলাইনে মোবাইলের মধ্যে দেখেন যে চাকচিকা লাইভে, তারপর অর্ডার করেন, অর্ডার করে দেখেন যে এটা একবারে বকওয়াস ফালতু একটি প্রোডাক্টস, বাংলাদেশি প্রোডাক্টস, কিন্তু অন্য দেশের নাই। হ্যাঁ, এরকমই কাজটি করেছেন তনি আপু। সে বলেছেন তার যারা আছেন সবাইকে কাপড় এগুলা, সবাই কাপড়গুলা দেখিয়েছে যে এগুলা হচ্ছে পাকিস্তানি। তারপর একজন অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পর কিন্তু দেখে, খুলে দেখে যে হাতে পাওয়ার পর এটা পাকিস্তানি, এটা বাংলাদেশি প্রোডাক্টস এবং কি থার্ড ক্লাস, মানে ফালতু একটি প্রোডাক্ট। তারপর সেই ভোক্তা অধিকারকে অভিযোগ জানায়, তাদের জানার পর আইনি নোটিশ পাঠায়, কিন্তু তারা কোনো জবাব দেয়নি। তনি আপুরা এখন সরাসরি ভোক্তা অধিকার কর্মীরা সেখানে গিয়েছেন, গিয়ে অনেক কিছু পেয়েছেন যে ভুয়া ট্রেড লাইসেন্স নাই, অনেক কিছু বিভিন্ন ধরনের ঝামেলা পেয়েছেন। আপনারা এখানে কি বলবেন? হ্যাঁ প্রিয় দর্শক, এরকম আমি আপনি অনেকেই কিন্তু এখন এই ধরনের প্রতারণার শিকার হচ্ছি। না বুঝে না শুনে অনলাইন থেকে এই ধরনের কেনাকাটা আপনারা করবেন না, এড়িয়ে চলুন, এড়িয়ে চলুন। এখন অহরহ ব্যবসা খুলে বসেছে, আপনাদের প্রতারণা ফাঁদ এখন পেতে বসেছে যে এইগুলা করে আপনাদের কাছে প্রোডাক্টস পাঠায়, কিন্তু দেখেন যে খুলি শেষ, সর্বনাশ, টাকা তো গেছে। হ্যাঁ, তনি আপুরে এখন ব্যবসাটা একবারে ঈদের আগে কিন্তু ব্যবসাটা চাঙ্গা হওয়ার কথা ছিল, কিন্তু এখন ভোক্তা অধিকারের কাজটা করলো কি না, এটা কি কাজটা করলো ঈদের আগে আগে?
একবারে ব্যবসা শেষ। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনারা একটু সচেতন হবেন অনলাইন থেকে কেনাকাটার বিষয়, সব কিন্তু ভালো নয়।